নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে নোটে শাকের ঘন্ট। এই রান্না করার জন্য নোটে শাক লাগবে, বেগুন লাগবে, কুমড়ো লাগবে আর সামান্য একটু আলু লাগবে। কুমড়ো আলু এগুলো আমরা ডুমো ডুমো করে কেটে নেব। শাকটা ভালো করে পাতা ছাড়িয়ে নিয়ে ভালো করে বেছে ধুয়ে নিতে হবে। এই যে দেখো, শাক আমি নিয়ে এসেছি বাজার থেকে, ভালো করে বেছে নিয়েছি, ছাড়ানো হয়ে গেছে। এবার আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। শাক কিন্তু তিন চারবার ভালো করে এই রকম জলে ভালো করে ধুয়ে নিতে হবে। মনে রাখতে হবে, শাক কিন্তু আজকাল যারা বানাচ্ছে, তো মানে চাষ করছে, সব পেস্টিসাইড দিচ্ছে, সেই জন্য কিন্তু অবশ্যই এটা ভালো করে জলে তিন চারবার যেন জলে ধোয়া হয়। এবার আমি কড়াই সামান্য তেল দিলাম। তেলে দিয়েছি আমি দেখো পেঁয়াজ, পেঁয়াজ কাটা কুচি, পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচির সাথে দিয়েছি সামান্য আদা বাটা, দিয়ে নাড়িয়ে নিচ্ছি। নাড়াতে নাড়াতে আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এই রান্নায় আলুর খোসা নাও ছাড়াতে পারো। ঘন্টতে আমরা সাধারণত ঘন্ট যখন বানাই, ঘন্টতে কিন্তু আলুর খোসা ছাড়ানো হয় না। আলুর খোসা না ছাড়িয়েই ভাজা হলো। আর বেগুনগুলোও দিয়ে দিয়েছি। এইটা যখন ভাজা হচ্ছে কড়াতে একটু চারপাশে রেখে দিলাম। এর মাঝখানে আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এই রান্নায় ইলিশ মাছের মাথা দিয়ে অসাধারণ খেতে লাগে। যদি ইলিশ মাছের মাথা না হয়, এমনি রুই কিংবা কাতলা মাছের মাথা দিয়েও খুব ভালো লাগে। আমি আজকে এটা ইলিশ মাছের মাথা দিয়েই করছি। এবার মাথাটা দেখো এইভাবে আমি ভেজে নিচ্ছি। ওই মানে খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। এই পুরো রান্নাটার জন্য এক চামচ তেল যথেষ্ট, মানে ওয়ান টেবিল স্পুন, একটা বড় চামচ সর্ষের তেল দেবে। তাতে পেঁয়াজ ভাজা হবে, আলু ভাজা হবে, বেগুনও দেওয়া হবে, তার সাথে মাছটা, মাছের মাথাটা ভাজা হচ্ছে। আর এবার আমি কুমড়োগুলোকে কেটে নিচ্ছি। এইখানে কুমড়োও তাই, কুমড়োর আমি খোসা রাখছি, তোমরা খোসা ছাড়িয়েও নিতে পারো। সাধারণত গ্রাম বাংলাতেও ঘন্ট যখন রান্না করা হয় তখন খোসাটা দেওয়া হয়, খোসা ছাড়ানো হয় না। তো এইবার কুমড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার পুরোটাই ভালো করে নাড়িয়ে নিচ্ছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিতে লাগবে। এবার দেখো আমি কিভাবে নাড়াচ্ছি, এইভাবে নাড়িয়ে নিতে হবে। এই যে এরকমভাবে নাড়িয়ে নিতে হবে। এখনও কিন্তু আমি কোনো জল দিইনি, পুরোটাই কিন্তু তেলে ভাজা ভাজা হচ্ছে। দেখতে পাচ্ছ কোনো রকম কোনো জল দিইনি। এইটা যখন হবে এর মধ্যে পরিমাণ মতো নুনও দিয়ে দেবে। এবার আমি নোটে শাকটা দিয়ে দিচ্ছি। যে নোটে শাকটা আমি ধুয়ে রেখেছিলাম সেই নোটে শাকটা আমি দিয়ে দিচ্ছি। এই নোটে শাকটা দেওয়ার পর শাকের থেকে কিন্তু একটা আলাদা জল ছাড়ে, একটা আলাদা জল হয়, সেই জন্য এই রান্নাটা একটু শুকনো শুকনো হয়, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এই শাকটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি লো ফ্লেমে। এই শাক দিয়ে ঢাকা, মানে সেই বলে না শাক দিয়ে মাছ ঢাকা, সেরকমই ব্যাপার, শাক দিয়ে মাছ ঢাকা। সেটা যদি করা যায় তাহলে কিন্তু ওই শাকের যে সেদ্ধ করা শাক যখন সেদ্ধ হবে, যে জল বেরোবে সেই জল থেকেই দেখতে পাচ্ছ পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। মাখা মাখা হবে, শুকনো শুকনো করে নেবে, ব্যাস রান্না রেডি। অসাধারণ খেতে লাগে। তোমরা আমায় কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করো, প্লিজ প্লিজ প্লিজ।